ভিডিওটি পোস্ট করেছিলাম অনেকেই বলছেন ইরামণির বাবার একটু খোঁজখবর নেবেন প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমি রয়েছি আরিফায়দার আপনাদের সঙ্গে ঠিক এই জায়গাতে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট হয়েছিল সেই ছবিতে উল্লেখ ছিল এই মেয়েটিকে হয়তোবা উনি চুরি করে নিয়ে এসেছে আবার অনেকেই বলছে যে একজন কাজের বুয়ার কাছে এত সুন্দর এসে কি করে যার নাম ছিল আসলে বলা যায় এক পর্যায়ে গরিবের ঘরে কি রাজকন্যা জন্মাতে পারে না শুধু কি ধনীদের ঘরে কি রাজকন্যা জন্মায় এটা আসলে ভুল ধারণা আর যারা রেটাররা বলছেন ভাই ওনার বাবাটার একটু খুশখবর নিয়ে আসবেন আমি আজকে এই যে যাকে দেখতে পাচ্ছেন ক্যামেরায় ইরামণি আহ যে আমু রয়েছে বাবা কোথায় সেই সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো তবে অনেকে সহযোগিতা করতে চেয়েছিলেন কারণ দুঃখের সাথে বলতে হয় ওনার কোনো নাম্বার ছিল না আজকে এমন একটা জায়গা নিয়ে আসলাম ঠিক এই জায়গায় আগারগাঁও স্টেশনের এখানে ওনার সেই ছবিটি পোস্ট হয়েছিল এই জন্য আমরা সরজমিনে নিয়ে আসলাম ওনার বাসায় আমরা যখন গিয়েছিলাম একটা রাজকন্যাকে নিয়ে চার পিঠ দুঃখিত পাঁচ ফিট বা ছয় ফিট সেই রুমে কিন্তু থাকে তাও আবার সেই ছোট্ট রুমটা পানির টাঙ্কির উপরে আমরা কিন্তু সেখানেও সরজমিনে ঘুরে আসলাম আজ আমরা জানবো এই ইরামনির বাবার সম্পর্কে দশক চলুন আমরা একটু একটু দেন তো আচ্ছা ওর বাবা কোথায় বলেন তো আচ্ছা ওর বাবা কি আপনাকে ডিভোস দিয়ে চলে গেছে ডিভোস দেয় নাই তাহলে ওর বাবা চলে গেছে কেন আপনি কি কোনো রাগ টাগ করতেন না না রাগ টাগ করব কেন তাহলে ওকে কতদিন কতদিন বয়স যখন রেখে গেছে 27 মাস যখন হবে তখন ওরে রেখে চলে গেছে 27 টা মাস যখন বয়স তখন রেখে গেছে ওকে আচ্ছা একটা বাবা চিন্তা করলো না এত সুন্দর ফুটপুরি বাচ্চাটাকে রেখে কি করে চলে গেল একজন বাবা হ্যাঁ এই সেই রাজকন্যা আচ্ছা আমরা সেই রাজকন্যাকে দেখেন এখানে কিন্তু ক্যামেরার পিছনে অনেক কিন্তু মানুষ রয়েছে আসলে সেই রাজকন্যাকে দেখার জন্য দেখতে পাচ্ছেন আচ্ছা ওর বাবা এখন বর্তমানে কোথায় আছে সেটা এখন আমি বলতে পারবো না আপনি বলতে পারছেন না ওর বাবার সঙ্গে কিন্তু যোগাযোগ আছে এই যে এই যে মামুনি মামা তোমার নাম কি নাম এই যে ক্যামেরা এই যে তোমার মামা তোমার বাবা কোথায় বাবা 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 কোথায় বাবা দেখেন মাথায় সোনালি কালার যে চুল চেহারা গঠনটা সুন্দর আচ্ছা সেদিন কি আপনি কোনো কাজের সন্ধানে যাচ্ছিলেন না আমি ওনাকে নিয়ে আমার বাচ্চা নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছিলাম আচ্ছা তখন আচ্ছা আফটার বাসা বললেন ডিবি ডিবিও গেছে এই বাচ্চার মূল তদন্তটা বের করার জন্য ডিবি ডিবি অফিসার যায় কি পাইল ডিবি অফিস এর দায়া পাইসে মানে আমি এন কার্ড দেখাইছি অর্টিকার কার্ড দেখাইছি এবং আশেপাশে যে গাইছে যে বাচ্চা আমার এটা তদন্ত উনি করে পারছে যে এটা আমার বাচ্চা আচ্ছা এই বাচ্চাটি ইরামুনি জন্ম হচ্ছে একত্রিশ তারিখ চার মাস দুই তেইশ সালে কিন্তু ইরামণির জন্ম আমরা ইরামণির যে কি কি কাঠ রয়েছে এটা টিকাকাঠ আমরা টিকা কাঠটি জাস্টিফাই করলাম সেখানে দেখতে পেয়েছিলাম ওনার নাম হচ্ছে খালেদা আক্তার খালেদা আর ওর নাম হচ্ছে গিয়া ইরামণি আচ্ছা আমরা ওর বাবার একটু সন্ধান চাই আমরা ওর বাবাকে একটু খুঁজে বের করতে চাই আপনি কি বলেন আমি দেখেন উনি যদি আমার কাছে আসে আমি তাহলে আমার ওখানে জায়গা দিব না এমনি হয়তো খুঁজেন সমস্যা নেই কিন্তু আমি ওকে আমি জায়গা দিবো না কারণ আমি এতটুকু কষ্ট করছি ওরে ছোটো থেকে নিয়ে এই শিশু বাচ্চা যেই বাচ্চা তখন মার খুলে থাকে আর তখন সেই বাচ্চা রাইখে আমি কাজ করছি এত কষ্ট করছে আমার এই মেয়েটা তখন সে আমার পাশে ছিল না আর এখন মনে করেন আমি হয়তো আর রাইখে কাজ করলাম আমি করতে পারি কিন্তু এখন আমি ওনার আমার দরকার নাই আচ্ছা একজন বাবার অবহেলার কারণে আজকে এই মেয়েটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল নাকি আচ্ছা এই মেয়েকে নিয়ে আপনার ইচ্ছা ভবিষ্যৎ ছিল কি এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখানোর ইচ্ছা ছিল না না এটা আমার ইচ্ছা ছিল না আমার ইচ্ছা ছিল ওনাকে যে আমি ওকে পর্দাশীল ভাবে বড় করব এবং মাদ্রাসায় পড়াবো এই একটা স্বপ্ন আমি দেখছিলাম একজন মায়ের স্বপ্ন ছিল পদ্মায় রাখবে মাদ্রাসায় লেখা পড়া করাবে কিন্তু সেই স্বপ্নটি একটা ছবির কারণে একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছিন্নভাবে হয়ে গেছে তো দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আমি রয়েছি আরিফায়দার ঠিক এই জায়গাতে কিন্তু ছবিটি পোস্ট হয়েছিল ওর বাবার নাম কি আর বাবার নাম ইমন হ্যাঁ ইমন ইমন আচ্ছা আপনারা কি প্রেম করে বিয়ে করেছিলেন হ্যাঁ হ্যাঁ প্রেম করে বিয়ে করেছিলেন প্রেম করে বিয়ে করেছিলেন আপনার পরিবার কিংবা হার পরিবার মেনে নিয়েছে হ্যাঁ মেনে নিয়েছিল হ্যার পরিবার মানে নাই কিন্তু আমার পরিবার মেনে নিয়েছিল আচ্ছা আপনার সন্তান কয়টা ইরামনি আর কোন ছেলে আছে হ্যাঁ আমার আরেকটা ছেলে আছে ছেলে কি করে ছেলে মানে দেশে থাকে ওইখানে মানে মাদ্রাসায় দিয়েছিলাম মাদ্রাসাতে বলে চলে গেছে কোথায় আপনার দেশ মমিসিং মাই মিসিংয়ে আচ্ছা এই ঢাকায় থাকছেন কত বছর ঢাকায় আমি আছি সাত বছর ধরে সাত বছর যাবত আচ্ছা আমরা ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না এই মেয়েকে নিয়ে যেখানে থাকছেন ওখানকার এলাকার মানুষ এমনটা বলেছেন এই ইরাম যখন গর্ভ অবস্থায় ছিল তখনও এই মা মানুষের বাসায় কাজ করেছে তখন এলাকার মানুষও কিন্তু দেখেছে আর সেই নেটে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিভাবে ছড়িয়ে যায় সেই একটি ফটো যে আসলে এই মেয়েটি ওনার নয় কাজের কাজের মহিলার কাছে এত সুন্দর বাচ্চা আসে কি করে অনেকেই বলছেন বাচ্চাটিকে চুরি করে নিয়ে এসেছে আসলে এটাই ভুল ধারণা দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনি একটু লক্ষ্য করে একটু ক্লোজ করেন মা মেয়ে এবং চেহারায় একেবারে মিল রয়েছে মামা একটু দিকটা থেকে ওই যে দেখো ওই যে তোমার মামা ওই যে দেখো দেখো যে চেহারায় কিন্তু একেবারে হুব হুমিল রয়েছে আমি রয়েছি আরিফাইদার যদি ওনাকে আর্থিক ভাবে সহযোগিতা করতে চান আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টে ওনার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিয়ে দিব ওনার সঙ্গে যোগাযোগ করে যদি আপনারা পারেন বিশ টাকা পারেন দশ টাকা পারেন একটু সহযোগিতা করবেন বর্তমানে একটা সিগারেট খাইলে ভাই বিশ টাকা চলে যায় তাই বলবো সেখান থেকে দশটা টাকা দিয়ে হলো ওনাকে একটু হেল্প করলে আপনার একটু সহযোগিতা উনি ওনার বাচ্চাকে নিয়ে মোটামুটি দুগা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে আর আপনি কি কোনো চাকরি বাকরি করবেন যদি কেউ দেয় হ্যাঁ